হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এক তারিখে বসরা জমিন থেকে মাহফিলটা কায়েম করা হয়েছে। মুর্দারা আজকে দিনে বড়ই খুশি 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 খুশি। তবে বাবা মুর্দারা ওই মুর্দাগণ খুশি, ওই মুর্দারা আজকের এই মাহফিলে সওয়াব পাবে, সওয়াব পাবে। যে মুর্দারা, যে আমাদের মুরব্বীরা কবরে চলে গিয়েছেন ঈমান অবস্থায়, যাররা পরিমাণ ঈমান নিয়ে গেলে তারা তো আজকে দিনের সওয়াব পাবে। তারা এমন করে ঈমান হারা হয়ে চলে গিয়েছে, ঈমান নিতে পারেনি, ঈমান হারা হয়ে চলে গিয়েছে, তারাই কিন্তু কোনো সওয়াব পাবে না, পাবে না, পাবে না, পাবে না। ও ভাইজানেরা, এখানে একটা কথা বলে দিই, যারা চলে গিয়েছে তারা বেঁচে গিয়েছে, ইমানি অবস্থা গিয়েছে বা নাই গিয়েছে, তারা তো পথ ক্লিয়ার হয়ে গিয়েছে, চলে গিয়েছে। কিন্তু আমরা তো চলে যাব, আমরা কি নিয়ে যাব? ভয়টা তো এই জায়গায়, ইমান নিয়ে যাব না ইমান খারাপ হয়ে যাব, ইমান নিয়ে যাব না ইমান খারাপ হয়ে যাব। যদি বাবা ইমান খারাপ হয়ে যায় সব বেকার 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 হয়ে যাবে, কোনো কিছুই কাজে আসবে না। ও ভাইজানেরা, দুনিয়ার বুকে দেখতে পাওয়া যায় আব্বা আম্মা চলে গেল, মুরব্বীরা চলে গেল, এমন করে আবার খারাপ কাজ শুরু করে দে। ছেলেরা এমন করে গার্জেন নেই, গার্জেন নেই বলে খারাপ কাজ শুরু করে দে। টাকা হয়েছে, পয়সা হয়েছে, অনেক কিছু হয়েছে, আব্বা আম্মাকে ভুলে গিয়ে এমন করে ভালো কাজ করে না, খারাপ অন্যায় কাজ শুরু করে দেয়। বাবা মনে মনে করছি না আমি এই খারাপ কাজ করছি, আমার আব্বা আম্মা কবরে ভালো আছে। না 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 না, তুমি যখন দুনিয়ার বুকে খারাপ কাজ করো, তোমার এই খারাপ কাজের বিনিময়ে আমার আল্লাহ পাক তোমার ওই পিতা মাতার কবরে আরো বেশি বেশি আযাব দিয়ে দেয়। যদি বলেন কেমন করে? আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এক তারিখে বসরা জমিন থেকে হেঁটে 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 চলে যায়। প্রতিমধ্যে কিছু কবরস্থান দেখতে পেয়ে গেল। হুজুর আমার কবরস্থানে পাশে এমন করে দাঁড়িয়ে পড়লে রে, দাঁড়িয়ে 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 আল্লাহ নবীর কথা মনে পড়ে গেল। কবরবাসীর উদ্দেশ্যে সালামটা দিয়ে দিলে রে। আল্লাহ নবী বললে রে, যদি কোনো কবরবাসীর সঙ্গে দেখা হয়, কবর তোমরা দেখতে পাও, কবরের কাছে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাম দিয়ে দাও, কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সূরা ফাতিহা পাঠ করে নাও, সূরা ইখলাস শরীফ পাঠ করে নিয়ে কবরবাসীর উদ্দেশ্যে সবরে সানি করে দাও, কবরবাসীর উদ্দেশ্যে সবরে সানি করে দাও। কেননা কবরবাসী কি হালতে আছে, জানো না, জানো না, তোমার এই এমন করে সবরস্থানের বিনিময়ে আমার আল্লাহ পাক ওই কবরবাসীর কবরে আযাব মাফ করে দেবে। ও ময়দানের আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দাঁড়িয়ে পড়লেন, সালাম দিলেন, সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করলেন, সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করলেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে সবরসানি করলেন, দোয়াটা বখশিশ করে দিলেন, সবরসানি করে দিলেন, দোয়াটা বখশিশ করে দিয়ে হুজুর আবার এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো, না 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 না, আমি যাব না, আমি আজকে দিনে এই কবরবাসীর উদ্দেশ্যে সালাম দিলাম, দোয়া করলাম, আমি সবরসানি করলাম, আমার এই সবরসানিটা, আমার এই নেকিগুলো সবটা কবরবাসী পেল কি পেল আমি একটু দেখতে চাই, আর কবরবাসী কি হালতে কবরে পড়ে আছে আমি হাসান বসরি দেখতে চাই। ও ভাইজানেরা, কবরবাসী কি হালতে আছে, কবরবাসী কি করে আমি আপনি কি দেখতে পাবো? দেখতে পাবো কি? দেখতে পাবো না। তবে বাবা আমি আপনি দেখতে পাবো না, এই দুটো চোখ দিয়ে দেখা যাবে না। এমন করে লেখক বলেছে রে, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নিত্য। বাবা তিনে নিত্য, নিত্য মানে কি বলুন? নিত্য মানে কি? মনে হয় আপনারা সব এতে কাবে বসে আছেন, কেউ কিছু জানেন না মনে হয়। কি গো, এতে কাবে বসে আছেন আপনারা? এতে কাবে? আমি জানি, শুনেছি যে এতে কাবে বসে কথা বলতে নেই, মনে আপনার সেই এতে কাবে বসে আছেন, কথা বললে বিপদ, এতে কাব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কথা বলে না, ভালো লাগে কি? নেত্র মানে কি? চোখ, তাই তো লেখক বলেছেন একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র। নেত্র মানে তিনটে চোখ। আল্লাহ তো আমাদেরকে দুটো চোখ কপালে দিয়েছে, আরো একটা চোখ কোথায়? আরো একটা অন্তরের চোখ, কলবের চোখ। এই চোখটা সবার দ্বারাই খেলে না। এই চোখটা খেলাতে গেলে অনেক কাঠ খড় পোড়াতে হয় বাবা, এমনি নয়। এই চোখটা সবার দ্বারাই খেলে না। ফুরফুরা শরীফের ছোট হুজুর কেবলা মাঝে মাঝে বলতেন, এই কানা মৌলবি, কানা মৌলবি, দুটো চোখ রয়েছে বলে কানা মৌলবি বলতেন। কেন? এই চোখটা হতো জাহেরি চোখ, জাহেরি আর বাতেনি দুটো ব্যাপার আছে। এটা তো জাহেরি চোখ, বাতেনি চোখ একটা আছে। বাতেনি চোখ যার খুলে যাবে ইহকাল পরকাল তার জন্য শান্তি হবে। বলুন সুবহানাল্লাহ। বাতেনি চোখ খুলতে গেলে অনেক ব্যাপার থাকে। যাই হোক, আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ বলছেন যে আমি এমন করে কবরের কবরের মধ্যে মুর্দারা কি হালতে আছে আমি দেখতে চাই। কাশফুল কবুর নামক একটা সবক আছে, পীরানে তরিকতের দেওয়া সবক আছে, আল্লাহর ওলিদের সবক। এটা সবাই বুঝবে না, সবাই জানবে না, এটা ওলি আল্লাহদের ব্যাপার। কাশফুল কবুর ওই সবকটা তিনি মশ করলেন, দুটো চোখ বন্ধ করলেন, দুটো চোখ বন্ধ করে অন্তরের কলবটা, অন্তরের চোখটা আমার আল্লাহ পাক খুলে দিলেন। ওই চোখের চোখ দিয়ে আল্লাহর ওলি ওই কবরবাসী সকলের সঙ্গে এমন করে দিদার করলেন। বলুন সুবহানাল্লাহ। সকল কবরবাসীরা সুখী সুখে আনন্দে আছে। বলছে, বাবারা, ও কবরবাসীরা, তোমরা কি হালতে আছো বলো দেখি, বলো। সকল কবরবাসী বলতে লাগলো, ও আল্লাহর ওলি বান্দা, ও হাসান বসরি, আল্লাহ পাক তোমার হায়াতে দারাজ করে দিকে, আল্লাহ পাক তোমার ঈমানে আমলে বরকত দিক। কেননা আমাদের কবরে আযাব হচ্ছিল, তুমি যে এই মুহূর্তে আমাদের কবরের পাশে দাঁড়িয়ে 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 সালাম দিয়ে দোয়া করেছো, সবরে সানি করেছো, এই তোমার এই সালামের বিনিময়, সবরে সানির বিনিময় আমার আল্লাহ পাক আমাদের গোরস্থানাতে কবরবাসী, আমরা এখানে সত্তর হাজার কবরবাসী শুয়ে আছে, আল্লাহ পাক তোমার এই দোয়ার বিনিময় সত্তর হাজার কবরের আযাবগুলো মাফ করে দিয়েছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ময়দানের আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার ওই এমন করে বাতনি চোখ দিয়ে এমন করে দেখতে পাচ্ছেন যে ওই কবরে এক কিনারায় একটা বুড়ি মেয়ে পড়ে পড়ে তার কবরে আযাব হয়, তার কবরে শাস্তি হয়, আযাব হয়, শাস্তি হয়। আল্লাহর ওলি বলতে লাগলেন, ও মা বুড়ি মা, কি ব্যাপার মা, কি ব্যাপার, তোমার কবরে কেন আযাব হয় বলো দেখি, তোমার কবরে কেন শাস্তি হয় বলো দেখি। ওই বুড়ি মা কবরের ভিতর থেকে জর্জর জর্জর করে কেঁদে কেঁদে বলতে লাগলেন, ও আল্লাহ পাকের ওলি বান্দা হাসান বসরি, কি বলবো, আমি হায়াতে জিন্দেগিতে আমার একটা ছেলে আমি রেখে এসেছি, ওই ছেলেটা আমি যখন দুনিয়ায় ছিলাম ওই ছেলেটা এমন করে নামাজের আমি তালিম দিয়েছিলাম, রোজা তালিম দিয়েছিলাম, কোরআন পড়া তালিম দিয়েছিলাম, শরীয়তে তালিম দিয়েছিলাম। বাবা, আমার ওই ছেলেটা নামাজ আদায় করত, রমজান মাসে রোজা আদায় করত, কোরআন শরীফ তেলাওয়াত করত। আমি যখন মারা গেলাম, আমার মরণের পরে আমাকে কাফন দাফন করে দিয়ে আর আমার কথা স্মরণ করে না, আমার কাছে আসে না, আমার ওই ছেলেটা নামাজ আদায় করে না, আমার ওই ছেলেটা কোরআন তেলাওয়াত করে না, আমার ওই ছেলেটা রোজা রাখে না, আমার ওই ছেলেটা হাতে টাকা পয়সা সব কিছু পড়েছে, আমার ওই ছেলেটা এমন করে খারাপ অন্যায় কাজ শুরু করে দিয়েছে। আমার ওই ছেলেটা মদের আড্ডায় বসে আছে, মদের আড্ডায় বসে আছে, সদা সর্বদা মদ খায়, মদ খায়, মদ খায়। আল্লাহ পাক সেই জন্য করে আমার ওই ছেলের খারাপ কাজের বিনিময়ে আমার কবরে আযাব নাজাত দেয় না, বন্ধ হয় না, বন্ধ হয় না। আল্লাহর ওলি বলতে লাগলেন, ও আমার বুড়িমা, তোমার ছেলের নাম কি, কোথায় বাড়ি? ও বুড়িমা, তোমার ছেলের নাম কি, কোথায় বাড়ি, একবার আমাকে বলো। বুড়িমা কবরের ভিতর দিয়ে রুহানি হালতে আল্লাহর ওলি হাসান বসরিকে সব কথা জানিয়ে দিলেন, আমার ছেলের নাম অমুক, ওই জায়গাতে বাড়ি। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার টুক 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 করে হেঁটে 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 ওই ছেলের বাড়ি এসে হাজির হয়ে গেল। ও বাবা আব্দুল্লাহ, বাবা আব্দুল্লাহ, বাড়িতে আছো বাবা, বাড়িতে আছো? এমন সময় দেখতে পাওয়া গেল ঘরের ভিতর থেকে দুইজনা বাচ্চা বাচ্চা ছেলে বেরিয়ে আসলো। কে বাবা, কে বাবা, একবার বলো দেখি, বলো। বলে তোমরা কে? বলে আমরা বাড়িওয়ালার ছেলে। তোমার আব্বা আব্দুল্লাহ কোথায়? বলে আব্দুল্লাহ আমার আব্বা বাড়িতে নাই। কোথায় গিয়েছে বাবা? বলতে পারবো না। আল্লাহর ওলি হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এমন করে হাঁটতে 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 বসরার বাজারে হাজির হয়ে গেলেন। বসরা বাজারবাসীদেরকে জিজ্ঞাসা করতে লাগলো, এ বাজারের মানুষেরা বলো দেখি, ওই আব্দুল্লাহ নামক ছেলে কি তোমরা দেখেছো? ওই আব্দুল্লাহ নামক ছেলে কি তোমরা দেখেছো? না না না, দেখি না, দেখি না, দেখি না। দোকানদারেরা বলল, না, দেখতে পাইনি, দেখতে পাইনি, জানি না, জানি না, জানি না। অবশেষে একজন দোকানদার বলতে লাগলো, আমাদের পীরলি ও হাসান বসরি, আমি জানি, আমি জানি, তবে বাবা আমি বলতে পারবো না।
আমি জানি বলতে পারবো না। এই বেটা, মেরেছে এক থাম্বি, বলতে পারবি না? আল্লাহর ওলিরা তো কি গো, আল্লাহর ওলিরা কাউকে থেকে ভয় করে? দুনিয়ায় কাউকে থেকে ভয় করে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি বান্দা, মাহবুব বান্দা বান্দিগণ, তাদের দুনিয়ার কোনো ভয় নয়, চিন্তা নয়, ডর নয়, কোনো ভয় নয়, কারোর থেকে ভয় করে না। এই একটা থাম্বি করেছে, একটা থাপদি মেরেছে। ওই সময় দোকানদারটা বললো, হুজুর হ্যাঁ বলছি বলছি, কোথায় আছে? বলে হুজুর এমন একটা জায়গায় আছে ওই আব্দুল্লাহ, আমি বলতে বড় আমার লজ্জা হচ্ছে। বাবা বলো কোথায় আছে? বলে হুজুর ওই যে বাজারে একেবারে শেষ প্রান্তে, শেষ কিনারায়, ওই জায়গায় মদের আড্ডা, মদের থেকে, ওই মদের থেকে দিকে চলে যাচ্ছে। যখন দেখছে যে আল্লাহর ওলি আসছে, জামানার পীর আসছে, তারা বসে বসে মদ খাচ্ছিল, ওরা সব ভয়তে দৌড় মারছে। এই বাবা কোথায় যাচ্ছ? বাবা আব্দুল্লাহ তুমি যেও না, তোমার সঙ্গে কথা আছে। যখনই আব্দুল্লাহর নাম ধরে ডেকেছে, আব্দুল্লাহ কিন্তু কি গো আর কিছু বাকি থাকে? আর হাওড়া শিয়ালদা শুরু হয়ে গেছে না? কারোর নাম নিল না, আমার নাম নিয়েছে, আজকে আমার খবর আছে। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এমন করে ওই আব্দুল্লাহ নামক ব্যক্তিটা গিয়ে হাজির হয়ে গেল। ও বাবা আব্দুল্লাহ, তুমি কেন খারাপ কাজ করো? তুমি কেন এই মদের আড্ডাতে বসে আছো বলো দেখি বাবা? আর তুমি খারাপ কাজ করো না, অন্যায় কাজ করো না। তুমি কি জানো না তোমার এই খারাপ কাজের বিনিময় তোমার মা কবরে শুয়ে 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 আযাব পায়, তোমার মা কবরে শুয়ে শুয়ে আযাব পায়। খবরদার বাবা, তুমি আর মদ খেও না, খারাপ কাজ করো না, অন্যায় কাজ করো না। এসো বাবা আমার হাতে হাত দিয়ে তাওবা পড়ে এমন করে সব ছেড়ে দাও। আল্লাহর ওলি হযরত হাসান বসরি যখন কথা বললেন, ওই আব্দুল্লাহ নামক ছেলেটি এমন করে জজ্জা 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 করে কাঁদতে লাগলো। ও আল্লাহর ওলি হুজুর, বেয়াদবি মাফ করুন হুজুর, আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, আপনি আমাকে এমন করে তওবা করে দিন, আমি আর এই ভুল কাজ করব না, আমি আর এই অন্যায় কাজ করব না, আপনি আমাকে কিছু তালিম দিয়ে দিন। আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, বাবা আব্দুল্লাহ, যাও বাবা, চলে যাও, চলে যাও, আজ থেকে তুমি আর মদ খাবে না, নামাজ আদায় করবে, রমজান শরীফে রোজা আদায় করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, তোমার মায়ের নামে দান খয়রাত করবে। মাঝে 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 তোমার মায়ের কবরটা গিয়ে জিয়ারাত করে আসবে। আল্লাহর ওলি এই তালিম দিয়ে উপদেশ দিয়ে তিনি চলে গেলেন। ওই ব্যক্তিটা আর খারাপ কাজ করে না, অন্যায় কাজ আর করে না, এমন করে ভালো কাজ করে, এমন করে নামাজ আদায় করে, নামাজ আদায় করে, রোজাটা আদায় করে, আল্লাহর গুণকীর্তন করে, মায়ের নামেতে দান খয়রাত করে, মাঝে মাঝে কবরটা গিয়ে জিয়ারত করে আসে। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার আবার কিছুদিন পরে ওই রাস্তা দিয়ে কবরের পথ দিয়ে হেঁটে হেঁটে যায়, আবার মনে পড়ে গেল, আবার মনে পড়ে গেল, না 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 না, এই কবরে একটা বুড়ি মেয়ে কবরে আযাব পাচ্ছিল, আমি একটু সালাম দিয়ে মা দেখতে চাই। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার দাঁড়িয়ে পড়লেন, সালাম দিলেন, দাঁড়িয়ে পড়লেন, সালাম দিলেন। এমন করে সূরা ফাতিহা শরীফ পড়ে নিয়ে আবার সবরে সানি করলেন, দোয়া কয়টা করলেন, সবটা বকশিশ করে দিয়ে আবার কাশফুল কবুল নামক সবকটা পার করে দুটো চোখ বন্ধ করে দিল। দেখতে পাওয়া গেল আল্লাহর ওলির সঙ্গে কবরবাসী মুর্দাদের সকলের সঙ্গে দিদার হয়ে গেল। আল্লাহর ওলি দেখতে পেলেন ওই এক কিনারায় ওই বুড়িমের কবরে আর আযাব হয় না, শান্তি পায়, আর আযাব হয় না, কষ্ট হয় না। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, মা মা মা, কি ব্যাপার তোমারে, তোমার কবর তো আযাব হচ্ছিল, তোমার কবরে তো শাস্তি হচ্ছিল, কি দ্বারা তুমি নাজাত পেলে বলো? আল্লাহর ওলির কথাতে ওই বুড়িমাটা বলতে লাগলো, বাবা ও আল্লাহর ওলি হাসান বসরি, আল্লাহ পাক তোমাকে হায়াতে বহুত দারাজ করে দিকে, আল্লাহ পাক তোমার ঈমানে আমলে বরকত দিকে। তুমি যে আমার কাছ থেকে শুনে গিয়ে আমার ছেলেকে তাম্বি করেছিলে, আমার ছেলেকে বকা দিয়েছিলে, আমার ছেলেকে তাওবা পাঠ করে দিয়েছিলে, আমার ছেলেকে এমন করে ভালো কাজের আদেশ দিয়েছিলে, আমার ছেলে আর খারাপ কাজ করে না, নামাজ আদায় করে, আমার নামে দান খয়রাত করে। মাঝে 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 আমি মা আমার কবরটা জিয়ারাত করে যাই। আমার আল্লাহ পাক আমার ওই নেক সন্তানের দোয়ার বিনিময়ে আমার কবরে আযাব থেকে নাজাত দিয়েছে।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, ও যুবকেরা, ও ছেলেরা, মেয়েরা, আব্বা নাই মা নাই, আব্বাকে ভুলে যাবেন না, মা নাই মাকে ভুলে যাবেন না। দুনিয়ার বুকে খারাপ কাজ করবেন না, অন্যায় কাজ করবেন না। তোমার এই খারাপ কাজের বিনিময়ে আব্বা আমার কবরে আযাব হয়, আব্বা আমার কবরে শাস্তি হয়। ও ছেলেরা পরিবর্তন হয়ে যায়, আল্লাহ বলা হয়ে যায়, নবী প্রেমিক হয়ে যায়, আল্লাহর বিধান নামাজ আদায় করি, আল্লাহর ঘরের সঙ্গে আমরা সম্পর্কটা গাঢ় করে দিই, নইলে কিন্তু বিপদ ছাড়বে না। আমরা এখন খারাপ কাজ করছি, আব্বা আম্মা নেই, আমরা যখন চলে যাব আমাদের ছেলেরা সন্তানেরা তারাও এরকম আমাদের এমন করে খারাপ কাজ করবে, সবরেসানি করবে। তবে এ পাড়ার এ জন যুবক ছেলেরা খুব বুদ্ধিমান, বলে হুজুর আমরা এই কাজ কাম করি, কারখানা ছেলেরা কিছু কিছু মানে।